وقال الله تعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: جددوا إيمانكم. قيل: يا رسول الله، وكيف نجدد إيماننا؟ قال: أكثروا من قول لا إله إلا الله. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى، وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। আজকে অত্র মাদ্রাসা নয়ারহাট হামিদ সুন্নাহ মাদ্রাসা বার্ষিক মাহফিল, ছাত্রদের পাগড়ি বিতরণ অনুষ্ঠান, ছাত্রদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল এক মজমা, জান্নাতের বাগিচা, দ্বীনের পরিবেশ, দ্বীনের মহল, দ্বীনের উঁচা মকাম মাদ্রাসা, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, যে সমস্ত বাচ্চারা কোরআন পড়তে জানতেন না, পারতেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আজ তারা কোরআন শরীফ পড়তেছে এবং পড়তে পড়তে কোরআন শরীফকে হিফজ করেছে, মুখস্থ করেছে, হাফেজ হয়েছে। 30 পারা কোরআন শরীফ, 30 পারা কোরআন শরীফ এই ছাত্র সিনার মধ্যে জব্দ করেছে। এই ছাত্র হাজারো মেহনত করেছে, তার গার্ডিয়ান হাজারো চেষ্টা করেছে, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ছাত্রকে হাফেজ হওয়ার জন্য তৌফিক দান করেছেন।
আবার দাঁড়াইছে
একজন ছাত্র হাফেজ হওয়া অনেক বড় বিশাল ব্যাপার। মানুষ চাইলেই পারে না, আর আল্লাহ তাআলার হুকুম থাকলে সবই পারে। আজকে নয়ারহাট এলাকার মধ্যে এই যে ছাত্র ছাত্রীরা কোরআন শরীফ তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছে, হাদিস শরীফ তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছে, মাসলা মাসায়েল পড়ে আপনাদেরকে শোনাচ্ছে, বলে তারা দ্বীন শিখছে, দ্বীন শিখতেছে।
চুপে
আজকে তারা জ্ঞান অর্জন করতেছে,
থাপ্পড় একটা দেবো, চুপ করে বসে।
আল্লাহ তাআলাকে চিনতেছে, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতেছে, ওনার তরিকা অনুযায়ী তারা চলতেছে।
বলে তারা দ্বীন শিখার কারণে তাদের মা বাবা আখিরাতের কামিয়াবি হচ্ছে, এলাকার মানুষ কামিয়াবি হচ্ছে। বলে যারা দুনিয়া থেকে চলে গেছে, আজকে কবরের মধ্যে শুয়ে আছে, যখন এই এলাকার মধ্যে কোরআন তেলাওয়াত হয়, হাদিস তেলাওয়াত হয়, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা হয়, সেই কবরবাসীদেরকে আল্লাহ কবরের আযাবকে মাফ করে দেন। কেন? ফেরেশতারা বলতে থাকে, এ আল্লাহ, যে এই বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে, তার বাবা সেই কবরের মধ্যে শুয়ে আছে, তার মা ওই কবরের মধ্যে শুয়ে আছে, তার দাদা ওই কবরের মধ্যে শুয়ে আছে, তার দাদি ওই কবরের মধ্যে শুয়ে আছে। এ আল্লাহ, তার কবরের আযাব হচ্ছে, আপনি তার কবরের আযাবকে ক্ষমা করে দেন। বাচ্চা যখন আলিফ শুরু করে, বা শুরু করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতা দ্বারা ঘোষণা করতে থাকে, এই ফেরেশতা, তুমি যাও ওই কবরের আযাবকে ক্ষমা করে দাও। বলে কেন? বলে তার ছেলে, তার মেয়ে, তার নাতি, তার পুতি বলে কোরআন তেলাওয়াত শুরু করেছে, তার কবরের মধ্যে রহমত বর্ষিত করো, তার কবরকে জান্নাতের ফয়সালা করে দাও, নাজাতের ওসিলা করে দাও। আল্লাহু আকবার। বলে যে যখন কোরআন পড়া শুরু করতে থাকে তখনই তার মা বাবার কবরের মধ্যে নেকি যাইতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই এলাকার মধ্যে রহমত বর্ষিত করে। কেননা রাতে দিনে 24 ঘন্টা বলে তারা আল্লাহ তাআলার কোরআনকে তেলাওয়াত করতে থাকে। বলে কোরআন শরীফ আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ। বলে এটা দুনিয়ার কোনো বই নয়, দুনিয়ার কোনো ব্যক্তিগত কিতাব নয়, বলে কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা।
বলে, এই কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ, বলে চার কিতাবের এক কিতাব, শ্রেষ্ঠ কিতাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব যখন নাজিল করেছেন, তার শুরুতে বলে দিয়েছেন যে আমি এমন কিতাব নাজিল করেছি, বলে যার মধ্যে ভুল তো থাকা দূরের কথা, বলে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। বলে আজ 1450 বছর চলে গেছে, কোরআন শরীফ এই পৃথিবীতে এসেছে, আজ পর্যন্ত কোনো ব্যক্তি এই কালামুল্লাহর ভুল ধরতে পারে নাই। সুবহানাল্লাহ। কত ষড়যন্ত্র করেছে নাস্তিক মুরতাদ, বলে এই কোরআনের ব্যাখ্যা ভুল ব্যাখ্যা করেছে, পারে নাই। বলে কেন? বলে কালামুল্লাহ, বলে এটা তো আল্লাহ তাআলার কিতাব, যিনি সাত আসমান আর সাত জমিনকে বানিয়েছেন, যিনি জাহান্নামকে বানিয়েছেন, যিনি জান্নাতকে বানিয়েছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের রূহ দিয়েছেন, আমাদের জীবন দিয়েছেন, আমাদের হায়াত দিয়েছেন, যিনি আবার আমাদেরকে দুনিয়া থেকে ত্যাগ করে নিয়ে যাবেন। ওয়াল বাসি বাদাল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন আর আমাদেরকে নিয়ে যাবেন, আমরা দুনিয়াকে ত্যাগ করব। বলে পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে আবার জীবিত করবেন। ওয়াল বাসি বাদাল মাউত, তখন কিয়ামত হবে। বলে আল্লাহ তাআলা ওই কিয়ামত দিবসের মালিক, যিনি আমাদের রিজিক দাতা, পালনেওয়ালা, খাওয়ানেওয়ালা। আল্লাহু আকবার। যিনি কোরআনকে পৃথিবীতে নাজিল করেছেন হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ওনার মাধ্যমে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল করেছে। সেই ওহীর মাধ্যমে কুরআন পৃথিবীতে এসেছে। বলে কিয়ামত পর্যন্ত সেই কালিমা, সেই কুরআন থাকবে। কালামুল্লাহ কত বড় কালাম! আজকে সেই কালামুল্লাহ, হ্যাঁ, প্রতিটা ঘরে ঘরে তেলাওয়াত হয়, প্রতিটা মা বোন সেই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে। বলে কালামুল্লাহ শরীফ যতই তেলাওয়াত হয়, যতই পড়া হয়, বলে ততই মজা পায়। বলে মানুষ একটা কবিতা, একটা গান দুইবার থেকে তিনবার শুনতে পারে না, শুনতে চায় না, মজা লাগে না। বলে এই কালামুল্লাহ বলে 1450 বছর তেলাওয়াত চলতেছে, মনে হচ্ছে যে আমি নতুন শুনতেছি। বলে এই কালামুল্লাহ তেলাওয়াতের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার কাফের, মুশরিক, বেদ্বীন তাদেরকে হেদায়েত দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কালামুল্লাহ শরীফ নাজিল হয়েছে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন। তো বড় বড় কাফের আবু জাহেল, আবু লাহাব, তো ওরা আল্লাহ রাসূলের ঘরের পাশে আসে রাত্রিবেলা কোরআন তেলাওয়াত শুনতেন। তো অনেক কাফের মুশরিকরা একসাথে হয়ে যাইতেন। সকালবেলা একজনকে অপরজনকে দেখে ফেলতো আর বলতো যে আমরা তো মুহাম্মদকে মানি না, তো মুহাম্মদের কালাম কেন শুনতে আসবো? না, কালকে থেকে আর আসবো না। এই কথায় ওয়াদা ভুক্ত হয়েছে। তো ওরা চিন্তা করতেছে আজকে তো আমরা ওয়াদা করেছি, কেউ যাবে না, আমি যাই। আরেকজন চিন্তা করতেছে আজকে তো কেউ যাবে না, আমি যাই। আরেকজন চিন্তা করতেছে আজকে তো কেউ যাবে না, আমি আর্মি যাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছিলেন। শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করার পর রাতের বেলা, রাতের আঁধারে মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছিলেন। ওই বেদ্বীন আর কাফের মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পিছনে আছে, বসে আল্লাহ রাসূলের তেলাওয়াত শুনতেছে। আবার যখন সকাল হয়ে গেছে, একে অপরের সাথে দেখা হয়েছে আর বলতেছে যে তুমি আজকে কেন আসলা? সে বলতেছে তুমি কেন আসলা? সে বলতেছে তুমি কেন আসলা? কিন্তু এই তেলাওয়াতের মজা এমন ভাবে পাচ্ছিলেন যে প্রতিদিন ওরা আসার জন্য প্রস্তুত ছিলেন। কিন্তু ওরা মুসলমান নয়, ওরা বেদ্বীন, কাফের, আল্লাহ তাআলার উপর আর হুজুরে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে নাই। তারপরেও কালামুল্লাহ শরীফের যে তেলাওয়াতের মজা, স্বাদ বলে পাইতেছিলেন। এক বাদশা, সে মুসলমান ছিল না, সে বেদ্বীন ছিল, এক মুসাফির, গরিব। সে এক জঙ্গলের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছিল মধুর কণ্ঠে। ওই বাদশা তার প্রশাসক, তার রাজ্যের লোক নিয়ে রং তামাশায় লিপ্ত ছিল। তো প্রতিদিন সে একটা মধুর আওয়াজ পাইতেন, কিন্তু সে বুঝতে পারতো না আসলে এটা কি। তো সে তার বাসার রাজ্য থেকে বাইর হয়ে সে আলাদা হয়ে শুনতেছিলেন এই জিনিসটা কি আসলে। তার রাজ্যের লোকদেরকে বলল, দেখো আমি অনেকদিন যাবত এই একটা আওয়াজ পাচ্ছি, এই আওয়াজ আমাকে অনেক মুগ্ধ করছে, আমি যতই শুনি ততই মজা লাগে। এই আওয়াজটা কোত্থেকে আসে, কে পড়ে, কে তেলাওয়াত করে, কি?
জিনিস দেখো, খুঁজো, আমি ওই তেলাওয়াত আর ওই আওয়াজটা আমি কাছের থেকে শুনবো আর দেখবো সে কি পড়ে, কি করে। ওই রাজ্যের লোকরা ওই ব্যক্তিকে তালাশ করতেছে। গিয়ে দেখে জঙ্গলের মধ্যে একটা বৃদ্ধ লোক, সে বসে বসে কোরআন তেলাওয়াত করে। তো সে বলল যে তুমি কোরআন, তুমি কি পড়তেছিলে আমাদেরকে শোনাও। তো সে তেলাওয়াত করলো, বলতেছে আমাদের রাজা তোমার এই তেলাওয়াত প্রতিদিন শুনে, কিন্তু কোত্থেকে আওয়াজ আসে তারা জানে না। তো তুমি চলো আমার সাথে, আমার রাজার সামনে যায় তোমার যে তেলাওয়াত, যে বাণী, তোমার কণ্ঠ সুর দিয়ে তুমি তেলাওয়াত করো। তো ওই ব্যক্তি সে তার রাজার সামনে গেল আর যায় বলতেছে তুমি কি তেলাওয়াত করো আর কি গুনগুনায় পড়ো, যে দুনিয়ার স্বাদ, দুনিয়ার মজা আমার কাছে ভালো লাগে না, কিন্তু তোমার ওই কণ্ঠ আমাকে অনেক মুগ্ধ করে। তুমি আমাকে একটু তেলাওয়াত করে শোনাও, তুমি কি পড়ো।